সমস্ত কিছু দেখতে পান সুবাহ বলবেন না হাজি এমদাদুল্লাহ মোহাজরে মাকি তার কেতাবের মধ্যে নিজের লেখা কেতাবের মধ্যে বলতেছেন কিছু মানুষ বলে আমি একরাম আউলি একরাম এনারা ইলমে গাইব জানেন না কিন্তু আমি বলতেছি শোনো আমি হাজি আমদুল্লাহ মহাজরে মাক্কি বলতেছি শোনো যে ওয়ালি আল্লাহ রাইব আমি একরাম আহলে হক জানারা হকের রাস্তায় জানারা আছেন ওনারা যেদিকে দৃষ্টিপাত করেন যেদিকে নজর করেন যেদিকে ওনারা তাকান সেই দিকেই উনারা সমস্ত কিছু দেখতে পান এবং যেই দিকে ওনারা খেয়াল করেন যা খেয়াল করেন সব দেখতে পান ওনাদের সব নখদর্পণে রয়েছে উনাদের সব দৃষ্টির মধ্যে রয়েছে উনাদের সামনে পিছনে ডানে বামে সমস্ত কিছু উনারা দেখতে পান এই জন্য আমাদের ইমান আহলে সুল্লাত জামাতের আকিদা হলো রসুল্লাহ সাল্লাম এলমে গাইব জানেন উনি এলমে গাইবের অধিকারী উনারা হলে দাইদ জানেন পাক পঞ্জতুন পাক জানেন বলি আল্লাহরা জানেন হৌস পাক জানেন আমার আকাম হুজুর পাক উনারা আহলে বাইতে পাক উনারাও জানেন আল্লাহ i'm